আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজ আমি চলে এলাম মজার একটা ডিম ঝোলের রেসিপি নিয়ে। ছোটোবেলায় আমার আম্মু আমাদেরকে এভাবে ডিম ঝোল করে দিত, আমরা সবাই মিলে খুব মজা করে খেতাম। আমার খুব পছন্দের একটা রেসিপি, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। অল্প উপকরণে দশ থেকে পনেরো মিনিটেই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন, মাত্র দুইটা ডিম দিয়েই হয়ে যাবে। তো চলুন দেখে নিই। প্রথমে ডিম ভেজে নিব, এজন্য তিন টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে নিয়ে নিয়েছি দুইটা ডিম। সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমটা গুলে নিব ভালো করে। দেখুন ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন পুরোটাই ঢেলে দিব। একটা হাতার সাহায্যে চারিদিকে ডিমটাকে ছড়িয়ে দিব এভাবে। দেখুন ডিমটাকে চারিদিকে ছড়িয়ে দিয়েছি, আপনারাও এভাবে ডিমটা বড় করে নেবেন। এরপর পাটিসাপটা পিঠার মতো এক সাইড দিয়ে ভাঁজ করে নিব ডিমটাকে, ঠিক এভাবে। দেখুন ডিমটা আমি ভাঁজ করে নিচ্ছি। এখন কেটে নিব, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি চার টুকরা করে নিব ডিমটাকে। ডিমটাকে একটা প্লেটে উঠিয়ে নিব। এখন দিয়ে দিলাম আরও তিন টেবিল চামচ তেল। এখন অ্যাড করব দুইটা এলাচ, দুই টুকরা দারচিনি, হাফ চা চামচ জিরা, সেই সাথে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজটা হালকা একটু কালার আসা পর্যন্ত। দেখুন পেঁয়াজটা হালকা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি ছয় সাতটি কাঁচামরিচ ফালি অ্যাড করে দিলাম, দিয়ে নেড়ে মিশিয়ে নিব। এখন অ্যাড করে দিব এক চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে নিব। ডিমের এই রেসিপিতে আমি এইটুকুই মশলা ব্যবহার করব, আর কোনো মশলা ব্যবহার করা যাবে না। বেশি মশলা দিলে ডিমের টেস্ট ভালো আসবে না। এখন অ্যাড করে দিব দেড় কাপ পানি। পানিটা দিয়ে নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন বলক এসে গেছে। আমি মিনিট খানিক মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দিব। ডিমগুলো মশলার সঙ্গে নেড়ে মিশিয়ে নিব।
অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন ডিমে বলক এসে গেছে। এ পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দুই থেকে তিন মিনিট। ফিরে আসছি তিন মিনিট পর। দেখুন ডিমটা ফুলে গেছে, ঝোলটাও অনেকটা শুষে নিয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রাখবেন। আমি আর একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, তাহলে তেলটা সুন্দর মতো উঠে আসবে। দেখুন তেল উঠে গেছে। এ পর্যায়ে চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা। আমার লবণে ঠিক আছে, আমি আর লবণ ব্যবহার করব না। রেসিপি কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখুন ডিমটা রান্না হয়ে গেছে। এখন একটা সার্ভিং ডিশে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা। আপনারা আশা করি বাসায় ট্রাই করবেন। কমেন্টে জানাবেন কেমন হয়েছে আপনাদের রেসিপিটা। আমার খুব পছন্দের একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম আজকে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।